Job and Academy studies টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। এই ক্লাসে যে বিষয়টি আলোচনা করব তা হলো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বীজগণিতের তিন দশমিক একের উদাহরণের অঙ্কসমূহ। এখানে উদাহরণের অঙ্কসমূহ এই ক্লাসে আলোচনা করা হবে, তাই তোমাদের উচিত এই ক্লাসটি অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেওয়া, যাতে তোমাদের তোমাদের বন্ধুরা এই ক্লাস থেকে উপকৃত হতে পারে। তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তোমাদের বন্ধুরা যাতে এই ক্লাসটি থেকে উপকৃত হতে পারে। তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে এই ক্লাসটা শেয়ার করে দাও। তোমাদের বন্ধুদের কাছে এই ক্লাসটা অবশ্যই শেয়ার করে দাও।
তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে এই ক্লাসটা শেয়ার করে দাও,
যাতে তোমার বন্ধুরা এই ক্লাসটি থেকে উপকৃত হতে পারে। প্রথমে আমার চ্যানেলটি নিয়ে চ্যানেলটি সম্পর্কে কিছু বলবো। চ্যানেলটি হলো Job and Academy Studies Tutorial. তোমাদের উচিত ওই ম্যাথগুলো করার জন্য প্রথমে তোমাদের সূত্রগুলো মুখস্থ করতে হবে। আর এই সূত্রের পর্যায়ক্রমিক ক্লাসগুলো আমার ইউটিউব চ্যানেলে Job and Academy studies টিউটোরিয়ালে দেওয়া আছে, তোমরা ওইখান থেকে এই ক্লাসগুলো দেখে নিতে পারো। আবার তোমরা
পর্যায়ক্রমিক ক্লাসগুলো আমার ইউটিউব চ্যানেলে Job and Academy Studies টিউটোরিয়ালে দেওয়া আছে।
আবার এই ক্লাসগুলো তোমরা ফেসবুক পেজেও দেখতে পারো, ফেসবুক পেজের মাধ্যমেও এই ক্লাসগুলো দেওয়া আছে। তাই তোমাদের উচিত আর এই সূত্রগুলো প্রথমে পর্যায়ক্রমিকভাবে মুখস্থ করা। সূত্র এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় গণিতের জন্য, যে সূত্র না পারলে তোমরা তা পারা অত্যন্ত কঠিন সাধ্য হয়ে পড়বে। তাই প্রথমে তোমাদের যে বিষয়টি সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে তা হলো সূত্র।
তাই সূত্র সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য তো তোমাদের উচিত আমার আগের প্রথম যে ভিডিওটি আছে এই ভিডিওটা দেখা, তাহলে সূত্র সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে। এবং তোমাদের উচিত এই সূত্রটি একেবারে এ টু লাস্ট টাটা মুখস্থ করা, তোমাদের মুখস্থ করতে হবে। সূত্র মুখস্থ না করলে অবশ্যই অঙ্ক পারতে পারবে না। তোমরা জানো যে এর আগের যে ভিডিওগুলো নিয়েছি, যে ক্লাসগুলো নিয়েছি, ওই ক্লাসগুলোতে আমি অবশ্যই নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগণিত তিন দশমিক এক শেষ করছি। এখন এই ক্লাসের মধ্যে উদাহরণের ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। উদাহরণ ম্যাথ হলো প্রথম উদাহরণ। তোমরা তোমাদেরকে আগে একটা কথা বলেছি যে তোমরা এখনো যারা আমার ক্লাসকে শেয়ার করো না, অবশ্যই খুব তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাতে তোমরা তোমাদের বন্ধুরা এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। তাই তোমাদের উচিত এই ক্লাসটি অবশ্যই শেয়ার করে দেওয়া।
হতে পারে। তাই তোমাদের উচিত এই ক্লাসটি অবশ্যই শেয়ার করে দেওয়া। ওই ম্যাথগুলো করার জন্য।
এখনই তোমরা এই ক্লাসটি শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরা এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। প্রথমে যে ম্যাথটি করাবো তা হলো এক নম্বর, এটি উদাহরণের এক নম্বর ম্যাথ। যদি ম্যাথটির প্রশ্নটি হলো, যদি a to the power four plus a square b square plus b to the power four equal to three এবং a square plus a b plus b to the power four b to the power four b square b square equal to three হয় হয় তবে তবে a square plus b square এর মান কত? প্রথমে এই ম্যাথটি করার জন্য তোমাদেরকে প্রথমে উত্তর লিখতে হবে। উত্তর লিখে তোমরা প্রথমে উত্তর লিখে শুরু করে দেবে। প্রথমে উচিত উত্তর লেখা। উত্তর লিখে প্রথমে যা দেওয়া আছে এগুলো লিখে নেবে। প্রথমে দেওয়া আছে দেওয়া আছে A square plus A B plus B square equal to three এবং এবং A to the power four plus A square B square plus B to the power four equal to three. এবং এখন যে কাজটি করবে তা হলো এটাকে ভাঙবে, এটাকে ভেঙে ফেলবে। আমরা এভাবে ভেঙে লিখতে পারি এ স্কোয়ার, আবার বিকে এভাবে ভেঙতে পারি। এভাবে বাংলায় যে সুবিধাটি হবে এটাকে সূত্রে প্রয়োগ করতে পারবো, সূত্র ফেলতে পারবো। তাই প্রথমে টু, যেহেতু আমরা জানি A plus B whole square সূত্র, টু এ বি আছে, তাই টু এ বি আনবো। যেহেতু উপরেটা আর নিচের উপরের লাইনটি সরলরেখাটি এবং নিচের সরলরেখাটি সেম করব, যেহেতু উপরের সরলরেখাটি টু শুধু এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাই নিচের যেহেতু two A square B square আছে, তাই এখানে উপরটে উপরের সরলরেখার সাথে নিচের সরলরেখা মিল মিলানোর জন্য অবশ্যই এখান থেকে এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করব। এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করলে যে সুবিধাটি হবে তা হলো উপরের সরলরেখা আবার নিচের সরলরেখা দুইটা একই হয়ে যাবে। উপরের সরলরেখা এবং নিচের সরলরেখা একই হওয়ার জন্য তাই এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করতে হবে। এরপর ইকুয়াল টু থ্রি ইকুয়াল, এরপর হলো বা, তারপর তোমরা দেখতে পাচ্ছ যে এটাকে আমরা এখন সূত্রে ফেলাতে পারবো। সূত্রটি পড়বে A plus B whole square সূত্র। A plus B whole square সূত্র হলো এখানে A square plus two A B plus B square, তাই এখানে A plus B whole square সূত্র প্রয়োগ করতে হবে। A plus B whole square সূত্র হলো A plus B A square plus two A B plus B square, তাই এখানে A plus B whole square এর সূত্রের মূল মাথাটি বসবে, তাই বি স্কোয়ার হোল স্কোয়ার। এটাকে এইটাকে আবার আমরা এভাবে লিখতে পারি A B whole square equal to three. এভাবে করার কারণ হলো এখন দেখবে যে এ স্কোয়ার সম্পূর্ণটা মিলিয়ে এ স্কোয়ার এ ধরবো, আবার এটাকে সম্পূর্ণটাকে মিলিয়ে বি ধরবো, এটাকে সম্পূর্ণটাকে মিলিয়ে এ ধরলে আবার এটা সম্পূর্ণটাকে মিলিয়ে বি ধরলে হবে A square minus B square এর সূত্র। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলালে হবে, আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus A square minus B square সূত্র হলো A plus B into A minus B. যেহেতু এটাকে এ ধরে নিয়েছি আবার এটাকে বি ধরে নিয়েছি, তাই এটা এটা সম্পূর্ণটা একবার এটার সাথে প্লাস হবে, আবার সম্পূর্ণটা একবার এটার সাথে মাইনাস হবে। তাই A square plus B square plus A B এবং A square plus B square minus A B equal three. এখন এটাকে আবার আমরা এইভাবে লিখতে পারি, A square plus plus A V কে আমরা ভিতরে নিয়ে আসব। তার আনার কারণ হলো আমরা দেখতে পাচ্ছি এখানে A square plus A B plus B স্কোয়ারের মান থ্রি দেওয়া আছে। এভাবে সাজানোর জন্য A square plus A B plus B square into A square minus A B plus B square equal three. এখন অবশ্য A square plus A B plus B square এর মান বসিয়ে নেবে। A square plus A B plus B square এর মান বসালে হবে three into A square minus A B plus B square equal to three. এখন A square minus A B plus B square B square equal to three by three. এখন হবে A square minus A B plus B square equal to one. ওপরেরটা হলো এটা এক নম্বর সমীকরণ, আবার এটা দুই নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। তাই এখন যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে, তাই এখন এক নং সমীকরণ এবং দুই নম্বর দুই নম্বর সমীকরণ যোগ করতে হবে। তাই প্রথমে এক নং সমীকরণ সমীকরণ ও দুই নং সমীকরণ সমীকরণ যোগ করে পাই, যোগ করে যোগ করে লিখবে। তারপর এখানে এক নং সমীকরণ লিখবে A square plus A B plus B square equal to three. এরপর দুই নম্বর সমীকরণ লিখবে A square minus A B plus B square equal to three. এখন যেহেতু এক নং এবং দুই নং দুই নং সমীকরণ যোগ করবে, তাহলে এটা স্কোয়ার স্কোয়ার যোগ করলে টু স্কোয়ার হবে।
এখানে স্কোয়ার স্কোয়ার যোগ করলে টু স্কোয়ার হবে। আবার যেহেতু এ বি প্লাসের এ বি এবং মাইনাসের এ বি যোগ করলে দুইটা কাটাকাটি যায়, দুইটা কাটাকাটি করে ফেলবে। এরপর প্লাস বি স্কোয়ার, যেহেতু প্লাস বি স্কোয়ার দুইটা আছে তাই প্লাস বি স্কোয়ার দুইটা যোগ করবে। প্লাস বি স্কোয়ার দুইটা যোগ করলে টু বি স্কোয়ার হবে, ইকুয়াল টু প্লাসের থ্রি প্লাসের থ্রি যোগ করলে হবে প্লাসের সিক্স, তাই এখানে প্লাসের সিক্স হবে। এখান থেকে যেহেতু কমন যায় টু, তাই টু কমন নেবে, টু কমন নিলে হবে square plus B square equal to six. এখন এখানে square plus B square equal to হবে, যেহেতু এখানে minus square minus A B plus B স্কোয়ারের মান ওয়ান আসছে, এখানে ওয়ান বসাবো, ওয়ান বসালে যোগ করলে ফোর হবে, এখানেও ফোর হবে, ফোর হবে। তাই এখন যেহেতু এখানে টু আছে, এখানে ইন্টু অবস্থায় আছে, আমরা জানি ইন্টু অবস্থায় থাকলে বাম থেকে ডানে চলে গেলে এটা অবশ্যই ভাগ হয়ে যায়, তাই এটা বাম থেকে ডানে নিয়ে যাব, অবশ্যই এটা ভাগ হয়ে যাবে, ভাগ হলে এটা টু হবে। এটাই নির্ণয় আনসার। সুতরাং
অবস্থায় থাকলে বাম থেকে ডানে চলে।
এটাই এটাই হবে নির্ণয় আনসার, অবশ্যই এটাই আনসার, এখানে আনসার লিখে নেবে। চলো এর পরবর্তী ম্যাথের মধ্যে চলে যাই। এর পরবর্তী ম্যাথটি হলো দুই নম্বর ম্যাথ উদাহরণের দুই নম্বর ম্যাথের মধ্যে বলা হয়েছে যে টু প্রমাণ করো যে প্রমাণ করো যে A plus B A plus B to the power four minus A minus B to the power four equal to eight Eight A B into A square plus B square. এটাই যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, তাই এটা হলো লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। তাই যে কোনো একটা ধরে নিয়ে, এক পক্ষ ধরে নিয়ে অন্য পক্ষ প্রমাণ করতে হবে। তাই যেহেতু আমি ধরে নেব, প্রথম উত্তর লিখব, উত্তর লিখে উত্তর লিখে শুরু করব। এখন ধরে নেব left hand side, left hand side equal to A plus B two two to the power four minus A minus B two two to the power four. এখন যেহেতু এটাকে আমরা সূত্রের আকারে লিখতে পারি, সূত্র ফেলতে পারি, এটাকে ভাঙতে পারি, ভাঙলে S A plus B whole square কীভাবে লিখতে পারি, মাইনাস এ মাইনাস বি এখানে সেকেন্ড বন্ধনী দিয়ে এভাবে লিখতে পারি। এভাবে লিখলে এখন সম্পূর্ণটাকে, এই সম্পূর্ণটাকে এ ধরলে, আবার এই সম্পূর্ণটাকে বি ধরলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus A minus B whole square. এখন এটাকে A plus B whole square plus A minus B whole square into A plus B whole square minus A minus B whole square. এখন আমরা জানি A plus B whole square plus A minus B whole square, এটা এই সূত্রটির হলো two A square plus B স্কোয়ারের সূত্র। আবার এই সূত্রটি পড়ছে, এই সূত্রটি পড়ছে হলো ফোর এ বি এর সূত্র। তাই প্রথমে ফোর চার দুগুণে আট হবে, এখানে আট উপরের প্রমাণের সাথে মিলিয়ে এ বি লিখবে, A B into A square plus B square লিখবে। এটাই হলো আনসার, এটাই left hand side, left hand side. যেহেতু এটা লেফট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেছে, তাই এখানে প্রুফ লিখবে P R O B মানে এটা প্রমাণিত, এটাই চাওয়া হয়েছে প্রমাণিত, প্রমাণ করতে, তাই এটা প্রমাণিত হয়ে গেছে। এরপর তিন নম্বর ম্যাথটি প্রশ্নটির মধ্যে তিন নম্বর ম্যাথে প্রশ্নটি প্রশ্নটির মধ্যে দেওয়া আছে যে A plus B plus C equal to পনেরো এবং এবং A square plus B square plus C square equal to eighty three হলে হলে A B plus B C plus A C এর মান কত? এর মান কত? কত? প্রথমে এই অঙ্কটি সমাধান করার জন্য অবশ্যই আনসার লিখবে। আনসার লিখে আনসার লেখা শুরু করে দেবে। প্রথমে যা দেওয়া আছে এগুলো লিখবে। প্রথমে দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C equal to পনেরো এবং A square plus B square plus C square equal to হলো এইটটি থ্রি। এখন তোমরা একটি সূত্র লিখবে। সূত্রটি হলো two into A B plus B C plus A C এর সূত্র। আমরা জানি two into A B plus B C plus A C এর সূত্র হলো A plus B plus C whole square minus minus A square plus B square plus C square. এখন তোমরা এটা লিখবে A B plus B C plus A C equal to হলো A plus B plus C whole square minus A square plus B square plus C square by, যেহেতু এখানে ইন্টু অবস্থায় আছে, এটা ডানে চলে গেলে অবশ্যই এটা ভাগ হয়ে যাবে, তাই অবশ্যই এখানে ভাগ টু হবে। এখন যেহেতু দেওয়া আছে A plus B plus C এর মান, তাই এখানে A plus B plus C এর মানটি বসিয়ে নিবে। যেহেতু A plus B plus C এর মান পনেরো আছে, তাই পনেরো বসিয়ে নিয়েছি। এরপর A square plus B square plus C square এর মান দেওয়া আছে তিরাশি, তাই তিরাশি বসিয়ে নিয়েছি। এরপর বাই টু লিখবে। এরপর এটা ক্যালকুলেশন করবে। এটা ক্যালকুলেশন এইটা ক্যালকুলেশন করবে। ক্যালকুলেশন করলে যে মানটি দাঁড়াবে পনেরো, যেহেতু পনেরো পর স্কোয়ার আছে, পনেরো পর স্কোয়ার আছে, তাই পনেরোকে দুইবার গুণ করতে হবে। পনেরোকে দুইবার গুণ করলে হবে অবশ্য দুইশো পঁচিশ, মাইনাস তিরাশি আছে, তাই তিরাশি লিখবে, এরপর বাই টু। এখন দুইশো পঁচিশ থেকে দুইশো পঁচিশ থেকে তিরাশি বিয়োগ করবে। দুইশো পঁচিশ থেকে তিরাশি বিয়োগ করলে হয় একশো বিয়াল্লিশ বাই টু। যেহেতু বাই টু আছে তাই একশো বিয়াল্লিশ ভাগ টু যত হয় একাত্তর হয়, আর একাত্তরই হলো আনসার, এটাই হলো আনসার। এখানে যেহেতু মান নির্ণয় করতে বলা হয়েছে তাই এখানে আনসার লিখে নেবে। চলো এর পরবর্তী ম্যাথের মধ্যে চলে যাই। এর পরবর্তী ম্যাথ হলো চার নম্বর ম্যাথ। চার নম্বর ম্যাথে প্রশ্নটি হলো A A plus B plus C equal to এবং A B plus B C plus A C equal one হলে হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square এর মান কত? যেহেতু এই ম্যাথটি সমাধান করব তাই প্রথমে আনসার লিখতে হবে। প্রথমে অবশ্যই আনসার লিখবে, এরপর যা দেওয়া আছে এই তা লিখে নেবে। দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C equal to এবং A B plus B C plus A C equal one. এখন প্রদত্ত রাশি লিখবে, যে রাশিটি মান চাওয়া হয়েছে এই রাশিটি লিখবে। প্রদত্ত রাশি রাশি A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. যেহেতু এখানে এখানে আমরা দেখতেই পারছি যে A plus B whole square সূত্র পড়বে এবং B plus C whole square সূত্র পড়বে, C plus A whole square সূত্র পড়বে।
এখানে A plus B whole square সূত্র হলো A square plus two A B plus B square. আবার এখানে A plus B whole square সূত্র বললে হবে B square plus two B C plus C square. আবার এখানে A plus B whole square সূত্র বললে হবে C square plus two A C plus A square. যেহেতু এখানে A square A square B square C square C square সবগুলো দুইটা করে আছে, তাই প্রথমে এভাবে লিখতে পারি two A square plus two B square plus two C square. আবার যেহেতু two A B plus two B C plus two C A আছে, এভাবে লিখতে পারি। এখন টু এখান থেকে প্রথমে এখন A plus B square B square plus C square plus two A B plus two B C plus two C A equal A এটা plus A square plus B square plus C square. এখন এই সূত্রের আমরা জানি এটি হলো A plus B plus C whole স্কোয়ারের সূত্র। আবার এটাকে আমরা সূত্রে সূত্র প্রয়োগ করব, আর এটার সূত্র হলো A plus B plus C whole square minus two A B plus two, ঠিক আছে, এখানে বন্ধনী দিয়ে দিবে two A B plus two into A B plus B C plus C A. এখন অবশ্যই এটার মান আছে টু, তাই টু বসিয়ে নেবে। যেহেতু two square minus two into one, এখানে যেহেতু ফোর, দুই দুগুণে ফোর মানে দুইয়ের উপর স্কোয়ার আছে, যেহেতু টুর উপর স্কোয়ার আছে তাই টু দুবার গুণ হবে, দুই দুইবার গুণ হলে ফোর হবে, প্লাস এখানে আগের মতো সেম টু দুইবার গুণ হবে, টু দুইবার গুণ হলে হবে ফোর ইন্টু টু। এখন ফোর প্লাস এখানে ফোর থেকে টু চলে গেলে টু থাকবে, টু হবে। এরপর ফোর প্লাস টু হলো সিক্স। এখন এটাই হলো আনসার।
আজকের লাইভ এ পর্যন্তই। অবশ্যই আজকের লাইভ এ পর্যন্তই। অবশ্যই সবাই ভালো থাকবে এবং তোমাদের পরবর্তী লাইভের জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করবে। এর পরবর্তী লাইভটিও অবশ্যই তোমাদের অনেক উপকার হবে, তাই তোমাদের উচিত এর পরবর্তী লাইভের জন্য অপেক্ষা করা এবং পরবর্তী লাইভটিও দেখে নেওয়া। আর আগের ক্লাসগুলো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলের মধ্যে ডিসক্রিপশন বক্সে, ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্স থেকে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। এবং আমার ফেসবুক পেজের মধ্যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমরা অবশ্যই আমার ফেসবুক ফেসবুক পেজ থেকে অবশ্যই ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো, ওইখান থেকে আমার আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। এখানে আজকের ক্লাসটি শেষ করছি, বিদায়।